নমস্কার, welcome to Health Inside. আমি doctor Barun Saha, consultant urologist, RG Stone Urology Hospital. আপনাদের সামনে প্রথমবার আসছি। কিডনি স্টোন আপনারা জানেন কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টে হয়ে যায়। তা আমরা যখন ছোট স্টোন থাকে তখন সেটা মেডিকেল এক্সপালশন থেরাপি দিয়ে মেডিকেলি ট্রিট করি। ইউজুয়ালি দেখা গেছে যে 5 মিলিমিটার নিচে স্টোন ইউজুয়ালি মেডিকেশনের মাধ্যমে বেরিয়ে যায় এবং স্টোনের সাইজ যত বাড়তে থাকে তার নিজে নিজে স্পন্টেনিয়াসলি বেরোনোর সম্ভাবনা তত কমতে থাকে। এখন আসি, যদি কিডনি স্টোনের জন্য সার্জারি লাগে তাহলে কি কি ধরনের সার্জিক্যাল টেকনিক হয় এবং সেগুলো সম্বন্ধে ছোটো ছোটোভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরোনো দিনে মানে এজ ওল্ড টেকনিক হচ্ছে ওপেন রেনাল সার্জারি। ওপেন করে কিডনি স্টোন রিমুভ করা হতো। আজকের দিনে খুব কম ক্ষেত্র ছাড়া সেটা প্রায় অবসলিট হয়ে গেছে। আজকের দিনে মেজরিটি 99% ক্ষেত্রে kidney stone endoscopic surgery, microsurgery এবং ল্যাপ্রোস্কোপিক সার্জারির মাধ্যমে ট্রিট করা হয়। এবার আসি কিডনি স্টোনের কি কি টেকনিক আছে। সবথেকে প্রথমে আসি যেটা সবার আগে এসছে, সেটা হচ্ছে শক ওয়েভ লিথোট্রিপসি টেকনিক। এটাকে আমরা বলি ESWL। এখানে কোনো ভেতর থেকে কোনো অপারেশন করা হয় না, পেটের ভেতর কোনো ফুটো করা হয় না। এটা বাইরে থেকে একটা টেবিলের মধ্যে পেশেন্টকে শোয়ানো হয়, পেশেন্টের গায়ের উপরে একটা বেলুন টাচ করে থাকে এবং সেখান থেকে কিছু শক ওয়েভ বেরোয় হ্যামারের মতো, যেটা স্টোনকে ফ্র্যাগমেন্ট করে বাইরে থেকে, এবং ফ্র্যাগমেন্টেড স্টোনগুলো যখন বড় স্টোনটা ছোটো ছোটো ফ্র্যাগমেন্ট হয়ে যায় তখন সেটা বেরিয়ে আসে। এটাকে বলে ESWL, shock wave lithotripsy. এরপরে আসি, এরপরে যখন স্টোনের সাইজ আর একটু বড় হয়ে যায় তখন সেটা কিডনিতে ফুটো করে পিছনের দিক থেকে, এটাকে মাইক্রোসার্জারি বলে, পিছন পেশেন্টকে উবুর করে শুইয়ে দিয়ে পিঠের দিক থেকে ফুটো করে সেখান থেকে কিডনিতে একটা হোল বানিয়ে সেখান থেকে স্টোনটাকে ভেঙে ভেঙে ছোটো ছোটো পিস করে রিমুভ করা হয়। এটাকে বলে PCNL অথবা পার কিউটেনিয়াস নেফ্রোলিথোট্রিপসি হলো। এরপরে রিসেন্ট যে টেকনিক আমাদের কাছে অ্যাডভান্সড টেকনিক এসছে সেটা হচ্ছে RIRS। RIRS এর ফুল ফর্ম হচ্ছে রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি। এখানে একটা ফ্লেক্সিবল ইউরেটেরোস্কোপ ইউরিনের রাস্তা দিয়ে কিডনি পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং সেখানে ফ্লেক্সিবল ইউরেটেরোস্কোপ দিয়ে কিডনির বিভিন্ন ক্যাভিটির মধ্যে ঘুরে ঘুরে সেই স্কোপটা ঘুরে ঘুরে দেখে এবং যেখানে স্টোন থাকে সেই স্টোনটাকে লেজার দিয়ে ফ্র্যাগমেন্ট করা হয়। এই পদ্ধতিতে কিন্তু স্টোন বার করা হয় না, লেজার দিয়ে ডাস্ট করে দেওয়া হয়। কিডনির ভেতরে স্টেন্ট লাগানো থাকে, সেই স্টেন্টের গা বেয়ে স্টোনগুলো ধীরে ধীরে বেরিয়ে আসে। এবার যদি অনেক বড় স্টোন হয় কিংবা খুব শক্ত স্টোন হয়, সেক্ষেত্রে এখনকার দিনে মাল্টিপল সেশন সার্জারি করে এন্ডোস্কোপিক সার্জারির মাধ্যমে ট্রিটমেন্ট করা সম্ভব, অথবা ল্যাপারোস্কোপিক পাইলোলিথোটমি। এই পদ্ধতির মাধ্যমে ল্যাপারোস্কোপিতে হচ্ছে পেটের ভেতরে দু তিনটে ফুটো করা, যেমন গলব্লাডার অপারেশনে করা হয় সেরকম দু তিনটে ফুটো করে কিডনির ওখান থেকে স্টোন বার করা হয়। এইগুলো হচ্ছে ওভারঅল বড় কিডনি স্টোনের ডিফারেন্ট সার্জিক্যাল টেকনিক। এবার যদি কিডনি স্টোন কখনো ইউরোটারে নেমে আসে, ইউরোটার হচ্ছে যে নলটা যেটা কিডনি থেকে ইউরিনটাকে ব্লাডারে নামিয়ে নিয়ে আসে। ইউরেটারে নেমে আসলে স্টোন, সেক্ষেত্রে ইউরেটারোস্কোপি করে লেজার দিয়ে স্টোন ফ্র্যাগমেন্ট করে দেওয়া হয়, স্টেন্ট পরানো থাকে, তারপরে স্টেন্টের গা বেয়ে ধীরে ধীরে স্টোনগুলো ওয়াশ আউট হয়ে যায়। ব্লাডারে যদি নেমে আসে তাহলে ব্লাডারের ভেতরে সিস্টোলিথোট্রিপসি, অর্থাৎ ব্লাডারের ভেতরে গিয়ে লেজার দিয়ে স্টোনটা গুঁড়ো করে দেওয়া হয়, সেটা তখনই ব্লাডার থেকে যন্ত্রের মাধ্যমে বার করে দেওয়া হয়। এই হচ্ছে কিডনি স্টোনের বিভিন্ন টেকনিক। সংক্ষেপে আর 30 সেকেন্ড আপনাদেরকে বলবো, যদি কিডনি স্টোন আনট্রিটেড থাকে, যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে তার কি পরিণতি হতে পারে। অনেক ক্ষেত্রে কিডনি স্টোন এমন লোকেশনে থাকে যেখানে কিডনি স্টোন বড় হলেও তার কোনো ইম্প্যাক্ট কিডনির উপর ওভারঅল পড়ে না। কিডনির নিচের দিকে বিশেষ করে যদি কোনো স্টোন থিতিয়ে পড়ে থাকে তাহলে স্টোন অনেকটা বড় হওয়ার সময় পায় এবং বড় হলেও কিডনিতে ব্লিডিং, ইনফেকশন কিংবা কিডনি ফুলে গিয়ে কিডনি খারাপ হওয়া এরকম কোনো সম্ভাবনা সেরকম দেখা যায় না। কিন্তু যদি বড় স্টোন কিডনির মুখে আটকে থাকে সেক্ষেত্রে কিডনি ওভার টাইম ডিস্টেন্ডেড হয়, কিডনিতে হাইড্রোনেফ্রোসিস হয়, জল জমে, সেক্ষেত্রে কিডনির ফাংশন ধীরে ধীরে কমতে পারে, কিডনিতে পুঁজ জমতে পারে, সেই পুঁজ থেকে সেপসিস হতে পারে, এই সমস্ত সাংঘাতিক ঘটনাও ঘটতে পারে এবং অনেক ক্ষেত্রে সেটা সিস্টেমিক ইনফেকশনও হয়ে যায়, জীবনহানিরও সম্ভাবনা থাকে। তাই আপনার যদি কখনো কিডনি স্টোন হয় তাই নিজে নিজে চিকিৎসা করবেন না, নিয়ার বাই ইউরোলজিস্টের কাছে যাবেন এবং তার পরামর্শ মতো বিভিন্ন টেকনিক সম্বন্ধে জানবেন এবং আপনার জন্য কী ট্রিটমেন্ট দরকার, মেডিকেল ট্রিটমেন্ট হবে না কোনো সার্জিক্যাল ট্রিটমেন্ট হবে, তার পরামর্শ নিয়ে আপনারা এগোবেন। ধন্যবাদ, thank you.